এই বন্যা দেখে কিছু মানুষের দরদ এত উথলে পড়েছে বা কিছু মানুষের এখন মনে পড়েছে যে বাংলাতে এই বর্ষাতে এই প্রথম মনে হয় বন্যা হয়েছে ঘাটালে, আরামবাগে, পাঁশকুড়ায়, হুগলিতে। কিন্তু আমার পিছনে যে ভিডিওটি চলছে, আপনার মনে থাকবে হয়তো, গত এক মাস আগে মালদার ভূতনিতে এই বন্যা হয়েছিল। ঠিক তখন প্রায় 2 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, খাবারের জন্য তড়পাচ্ছে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে খাবারের জন্য কাড়াকাড়ি করছে। তখন কলকাতার কিছু বুদ্ধিজীবী, কলকাতার কিছু নাগরিক সমাজ, তাদের মনেই ছিল না যে কলকাতা ছাড়াও পশ্চিম বাংলাটাও বাংলার ভিতরে, বা আরও কিছু জেলা রয়েছে, বা মালদাটাও পশ্চিম বাংলার ভেতরে। তাদের মুখে কোনো কথা শুনিনি। এই যে বন্যা হয়েছে সেটা আমরা দেখছি অনেক মানুষ, মানে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু তারপরেও গত এক মাস আগে আরজি কর যখন উত্তাল, তখন কোনো মিডিয়া কভারেজ করেনি কাউকে, কোনো ইউটিউবার, কোনো ইনফ্লুয়েন্সার, যারা খুব চেল্লায়, যারা খুব দরদি, যারা নাকি মানুষের জন্য কথা বলে, তারা যখন মালদাতে 2 লক্ষ মানুষ খেতে পাচ্ছে না, পরার কাপড় পাচ্ছে না, থাকার ছাদ পাচ্ছে না, তখন তাদের জন্য একটাও কেউ স্ট্যাটাস লেখে লাগায়নি, কেউ একটা অক্ষরের কেউ শব্দ লিখেনি তাদের কষ্ট দেখে। কিন্তু হঠাৎ যখন আরজি কর আন্দোলন ঠিক স্তব্ধ হয়ে গেছে, হালকা হয়ে গেছে, তখন তাদের নাকি মনে পড়েছে যে কলকাতার বাইরেও ঘাটাল, আরামবাগ, হুগলি, পাঁশকুড়া নাকি আমাদেরই জেলা। তাদের জন্য খুব সোশ্যাল মিডিয়ায় কেউ পোস্ট করছে, কেউ ট্রোল করছে বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু মালদাতে যখন ভূতনিতে 2 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, তাদের জন্য কেউ দুঃখ প্রকাশও করেনি। তারা কি ক্ষমা করবে এই মানুষদেরকে? আজ আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আরামবাগ, ঘাটাল এবং তার সাথে সাথে গোঘাট, এইসব জায়গাগুলো এসেছিলেন, তিনি পরিদর্শন করলেন, পাশে থাকার কথা বলেছেন। সে যাই হোক, সরকার তো পাশে থাকবে, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ সমাজ, নাগরিক সমাজ, যারা নাকি মানুষের জন্যই কথা বলে, যারা গণ অভ্যুত্থান তৈরি করছিল আরজি করের জন্য, বিচার চাওয়ার জন্য, বিচার তো সবাই চাইছে, বাংলার সাধারণ মানুষ, সে যে কোনো দলের মানুষ হোক না কেন, সবাই বিচার চাইছে। কিন্তু তারপরেও সাধারণ মানুষ ভুলে গিয়েছিল, মালদায় যারা ক্ষতিগ্রস্ত, মালদার ভূতনিতে, তারাও আমাদেরই ভাই, তারাও আমাদেরই বোন, তারাও বিপর্যস্ত।
তাদের পাশে তখন কেউ ছিল না। এই বন্যাতে আপনি ভাবুন কত মানুষ ক্ষতিগ্রস্ত, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। সবগুলো কিন্তু মিডিয়া রিপোর্টে পাওয়া যায় না, সবগুলো খবর সংবাদ মাধ্যমে আসে না। এখন এই যে বন্যা হয়েছে বা মালদার ভূতনিতে যা হয়েছিল, এখন যে হেডলাইন দেখতে পাচ্ছেন মেনস্ট্রিম মিডিয়াতে, সংবাদ মাধ্যমগুলোতে, তখন কি দেখতে পেয়েছিলেন যে মালদাতে এই যে পিছনে ভিডিওটা চলছে, দেখতে পাচ্ছেন কিভাবে খাবারের জন্য তারা কাড়াকাড়ি করছে, তখন দেখিয়েছিল? কোথায় ছিল তারা? মানে আরজি করে টিআরপি খেয়ে এখন কি বন্যার জন্য টিআরপি খেতে আসছে? এই প্রশ্ন তো বাংলার সাধারণ মানুষ করছে যে মালদার মানুষ, তারা কি তোমাদের ভাই বোন ছিল না? আজ মানে সাধারণ মানুষকে একচ্ছত্রে বলা যেতে পারে সাধারণ মানুষের জন্য কারা রয়েছে। আমরা দেখেছি হরিয়ানাতে সাবির মল্লিককে পিটিয়ে মারা হলো, মতি খানকে মারা হলো, আজ একটা হিন্দু ভাইকে রাজস্থানে মারা হয়েছে এই মুম্বাইয়ের থানাতে, কারো মুখে আওয়াজ নেই। তিলোত্তমার বিচার বাংলার সাধারণ মানুষ চায়, কিন্তু এই চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে এই বন্যা বিপর্যস্ত সময়ে যে চিকিৎসকরা চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে কর্মবিরতি করে 5 দফা দাবি তুলে যারা আন্দোলন করছে, তাদের নিয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে। তারা যে 5 দফা দাবি রেখেছে, সেই 5 দফা দাবি মধ্যে 4 দফা দাবি তারা বলছে 3 দফা পূরণ হয়ে গেছে, 2 দফা পূরণ হয়নি। কিন্তু সেখানে তাদের কাছে শুনলাম না তিলোত্তমার বিচারের চেয়ে তাদের কাছে তাদের যে দফা, তাদের যে দাবি, সেটাই গুরুত্বপূর্ণ। বাংলার মানুষ এই বন্যা কবলিত এই বিপর্যয়ে যারা চিকিৎসা পাচ্ছে না, তাদের জন্য কি ভাবনা তারা ভাবছে না? তাদের জন্যেও তারাও তো মানুষ। একদিকে তিলোত্তমা যেমন আমার বোন, আপনার বোন, যারা এই বন্যাতে যারা বিপর্যস্ত তারাও তো তাদের বোন। তা তারা কি সেই কর্মবিরতি একদম বন্ধ করে, বিক্ষোভ বন্ধ করে তারা কি এই চিকিৎসা ব্যবস্থা ফিরবে না? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে।